পূজাচেরি মাঠে যাবে মিম মাঠে যাবে পরিমণি মাঠে যাবে সাকিব খান মাঠে যাবে আমরা মাঠে যাব আমরা বিপিএল মাতাবো এবার আমরা বলতে হারলেন রিভার এবার প্রথমবারের মতো আমরা আসলে বিপিএল এ আমি নিজে গিয়েছিলাম ইন্টারভিউ দিতে ক্রিকেট বোর্ডের সভাপতি সাহেবের সাথে সো ইন্টারভিউ শেষ হয়ে গেছে অনেক পজিটিভলি হোপফুলি দু এক দিনের মধ্যে হয়তোবা আমরা একটা প্রেস কনফারেন্স করব যদি ওনারা আমাদেরকে টিমটা দেয় তখন আমরা মানে আনুষ্ঠানিকভাবে সবাইকে জানাবো যেহেতু এখনও আনুষ্ঠানিকভাবে কোনো চিঠি পাইনি সো হোপফুলি দু একদিনের মধ্যে জানতে পারবো আমরা না না আমরা আসলে কোন টিম পাবো এটাও তো এখন আমরা ডিক্লেয়ার করিনি ফেসবুকে উরু খবর আসছে সো হোপফুলি দুই দিনের মধ্যেই জানতে পারবেন আমরা আসলে কোন টিম নিয়ে আমরা রিমা খার্লে গিয়ে যাচ্ছি ডেফিনেটলি পছন্দের মানুষজন আছে মানে আমাদের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ভালো ভালো ক্রিকেটাররা তো খেলবেই আমরা চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিব ইনশাল্লাহ আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পূজাচেরি মাঠে যাবে মিম মাঠে যাবে পরিমনি মাঠে যাবে সাকিব খান মাঠে যাবে আমরা মাঠে যাব আমরা বিপিএল মাতাবো এবার হ্যাঁ সো এটা হবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার বলতে ডেফিনেটলি হারল্যান্ড আমরা এই যারা যারা আছি সবাই রিমার্ক হারল্যান্ডের হয়ে আমরা মাঠে যাব আসলে আমরা যেহেতু একটা বিউটি রিলেটেড প্রোগ্রামে এসেছি আজকে কোনো ভেদাভেদ নেই আজকে আপনারা আমাদের সামনে আছেন আমরাও আপনাদের সাথেই আছি এবং আমাদের পেছনে হারল্যান আছে সো আজকে শুধু ভালোবাসা আর সুন্দর মানে সৌন্দর্যের গল্প করতে চাই আজকে কোনো অন্য কিছু নিয়ে আলাপি করতে চাই না আজকে শুধু রিমার্ক হারল্যান্ড আর আমাদের সাহিদা অ্যারেঞ্জমেন্ট করেছে ওনাকে থ্যাঙ্কস থ্যাঙ্ক পজিটিভিটি দিয়ে ইন্সপায়ার করার জন্য এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের যে রিমার্ক হারল্যান্ড এই হারলেনের সাথে কিন্তু মানে অনেকেই জড়িত আছে আপনারা হয়তোবা জানেন আমার সাথে পূজা চুরি আছে আমাদের ব্র্যান্ড হিসাবে তারপরে আমাদের মেগাস্টার শাকিব খান উনি আছে অ্যাজ এ ডিরেক্টর হিসাবে প্লাস উনি আছেন উনি আমাদের অনারেবল ডিরেক্টর প্লাস বিদ্যাসিনহা মিম আছে পরিমণি আছে সাবিল আনুর আছে কে নাই কে নাই আসলে আর অনেকেই আছে সো সবাইকে নিয়ে নাজিফা তুষি আছে সো সবাইকে নিয়ে মানে হারলেন শুধু সৌন্দর্যের কথাই আমরা বলতে চাই আর আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চাই এইটুকুই ঠিক আছে এই তো হইতো বেরো যাবে দেখি না ভাই সামনে ভাই এই দেখ ভাই এই ম্যাস অনেক সুন্দর সুন্দর ছবি পাওয়া যাবে যেহেতু রাবি আছে আমাদের সাথে দেশে দেশে সাথে দ্য নিউজ